কৃষ্ণ। অদ্বৈত প্রভু শুধু যারা তিলক ধারণ করেছে, ভক্ত হয়েছে, তাদের বস্তু, তাদের আরাধ্য তা কিন্তু নয়। অদ্বৈত, যার দ্বিতীয় হয় না, তাই না? দ্বৈত নেই যার, যিনি, তার প্রণামন্তেই বলা হচ্ছে তিনি কে। এই সারা জগতের প্রত্যেকে যে আমরা আলো দেখছি, বাতাস দেখছি, এই জগৎ দেখছি, সেই জগৎ, হ্যাঁ, সর্বকিছুর সৃষ্টিকর্তার কারণ যিনি, তিনিই কিন্তু সেই অদ্বৈত প্রভু। মহাবিষ্ণু জগৎকর্তা মায়য়া যশিদর্তদ তস্য অবতারমেবায়তম অদ্বৈত আচার্যেশ্বর। অদ্বৈতান হরিরদ্বৈতান আচার্য ভক্তি সংসনাথ ভক্তকারমীশ্বরম তম অদ্বৈত আচার্য আশ্রয়। এই মায়া রচিত যে পুরো সৃষ্টি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি, সেই সমস্ত সৃষ্টি মায়াকে যিনি বীজ অর্পণ করেন, সোজা কথায়, শক্তিমান পুরুষ যদি সন্তানের বীজ মাতৃগর্ভে না প্রদান করেন, সেরকম যেরকম, হ্যাঁ, কোনো সন্তান উৎপাদন হয় না, সেই রকম এই জগৎ সৃষ্টি করার জন্যই মায়াদেবীকে, হ্যাঁ, মায়াদেবীর এই গর্ভে যিনি বীজ অর্পণ করেছেন, তিনিই হচ্ছেন সেই শক্তিমান পরম পুরুষ অদ্বৈত প্রভু, যিনি হরির সাথে একেবারে অদ্বৈতভাবে যুক্ত, একই তত্ত্ব। মহাবিষ্ণু জগৎকর্তা, তাকে মহাবিষ্ণু বলা যায়। এই মহাবিষ্ণু কিন্তু কারণ অর্ণবশায়ী বিষ্ণু, সমস্ত কিছু কারণ জলে, সমস্ত কিছুর কারণ যে আমরা খুঁজে বেড়াই যে কে সৃষ্টি করলো, কে সৃষ্টি, এই মহাবিষ্ণুর দ্বারাই সম্ভব। এই মহাবিষ্ণু আবার এসেছে নিত্যানন্দ প্রভু সেই সংকর্ষণের থেকে কিন্তু, আর নিত্যানন্দ প্রকটিত হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের থেকে, দ্বিতীয় দেহ শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ নিত্যানন্দ, তার থেকেই কিন্তু এই মহাবিষ্ণু প্রকট হয়েছেন। আর সদাশিব, যিনি অনন্তকোটি ব্রহ্মাণ্ডের যত শিব আছে, অনন্তকোটি কৈলাসে অনন্ত কোটি শিব রয়েছেন, তারা যখন প্রলয় সাধিত করে তাদের ব্রহ্মাণ্ড লয়প্রাপ্ত হয়, যে শিবের সাথে একাত্মভূত হয়, একাত্মীভূত হয়, সেই শিবই কিন্তু সদাশিব। এই সদাশিব আর মহাবিষ্ণুর মিলিত রূপই কিন্তু অদ্বৈত ঠাকুর। তাই শ্রীমান মহাপ্রভুকে যখন ডেকে নিয়ে এসেছিলেন, সে অবতারী পরম পুরুষ শ্রীকৃষ্ণকে যখন ডেকে নিয়েছিলেন এই অদ্বৈত প্রভু, তাই বলেছিলেন যে সুতিয়া আছিন আমি ক্ষীর সাগরের তীরে, নিদ্রা ভঙ্গ হইল আমার নাড়ার হুঙ্কারে। নাড়া নাড়া বলে ডাকতেন অদ্বৈত প্রভুকে, কেননা তিনি নড়ে গেছিলেন। এইখানে এমন গঙ্গা জল দিয়ে তুলসী দিয়ে সেবা করেছিলেন, হ্যাঁ, আর ডেকেছিলেন, প্রভু এই জগতের অবস্থা খুবই খারাপ, তুমি এসো, তুমি এসো, পাষণ্ডে ভরে গেছে, যবনে ভরে গেছে, হ্যাঁ, তুমি এসো।
পণ্ডিতরা গর্বে অহংকারে চূর্ণ হয়ে গেছে, তখন কিন্তু নড়িয়ে দিয়েছিলেন ভগবান, হ্যাঁ, ক্ষীরসাগর থেকে সেই ভগবানকে। তাই জন্য কিন্তু ভগবান নাড়া বলে ডাকতেন, কেননা তিনি, অনেকে বলে ন্যাড়া বলে নাড়া, না, ন্যাড়া বলে নাড়া না, নাড়া নাড়িয়ে দিয়েছিলেন ভগবানকে। তাই জন্যই তিনি এসেছিলেন ভগবান, সর্ব অবতারী শ্রী গৌর সুন্দর এসেছিলেন। তাই এই অদ্বৈত প্রভু তত্ত্বটা অনেকেই <clears throat> জানেন না, কিন্তু আমিও জানতাম না, কিন্তু আমি শুনেছি আমার বাবা, গুরুদেব, সমস্ত বৈষ্ণবগণের কাছ থেকে। তাই আপনাদের বললাম যে মহাবিষ্ণু যিনি কারণ জলে একটা, হ্যাঁ, আমরা ছবি দেখি যে বিষ্ণু এরকম তাকিয়ে আছেন, ঈক্ষণ করছেন, তাকাচ্ছেন কার দিকে? মহামায়া দুর্গাদেবী হাত জোর করে সামনে দাঁড়িয়ে আছেন, এই ছবিটা আমরা প্রায়ই দেখি। সেই ঈক্ষণ দ্বারাই বীজ অর্পণ করেছেন যিনি, করেন যিনি, সেই পরম শক্তিমান, যিনি মায়ার প্রতি ঈক্ষণ করেন এবং সেই ঈক্ষণের দ্বারা মায়া গর্ভবতী হন এবং এই সমস্ত সৃষ্টি আপনা থেকেই হয়ে যায়। অনন্ত করে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, যা ভগবানের এক কণা বিভূতি মাত্র। ভগবানের তিন বিভূতি যদি হয় তাহলে এক কণা মাত্র এই অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ড। শুধু আমরা একা নয়, এর পাশাপাশি বড় বড় ব্রহ্মাণ্ড রয়েছে, যেখানে শিবজি মহারাজ আছে, যেখানে পার্বতী দেবী আছে, যেখানে ব্রহ্মা আছে, সবাই আছে, 14 ভুবন আছে, সব আছে। তাই সমস্ত কিছুর মূল যে সৃষ্টির বীজ যিনি অর্পণ করেন তিনিই হচ্ছেন অদ্বৈত প্রভু। আজকে যারা আমরা তার উপাস করলাম, তাকে চরণে হ্যাঁ অনন্ত কোটি প্রণতি জানালাম, তার হৃদয় দিয়ে তার সেবা করলাম, সেই অদ্বৈত প্রভু হচ্ছে সেই প্রভু যিনি হরির থেকে হ্যাঁ একেবারে আলাদা নন, হরির সাথেই একাত্মীভূত। তাই অনন্ত কোটি শিবের মূল শিব সেই সদা শিব রূপ অদ্বৈত প্রভু, মহাবিষ্ণু রূপ অদ্বৈত প্রভুকে আজ আমরা বন্দনা করি, বন্দনা করি, বন্দনা করি। হরে কৃষ্ণ।